শুভ সকাল বন্ধুরা, পুকুর পাড়ের রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো সকাল সকাল চলে এসেছি ছাদে, আর ছাদে এসেছিলাম একটু পরিবেশটা দেখতে, আর এসেই পড়ে গেলাম বৃষ্টি কবলে, একদম সেই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে জানি না কি রান্নাবান্না হবে। আর আজকে একটু বলবো মাকে একটু জমিয়ে রান্নাবান্না করতে, কেন বৃষ্টির সময় তো রান্নাবান্না একটু জমিয়ে হবে, খেতেও সেই স্বাদ লাগবে। তো চলো নিচে যাই, গিয়ে দেখি মা কি রান্নাবান্নার ব্যবস্থা করছে বা কি রান্নাবান্না করবে। তো যাই দেখি মা এখন কি করে। ও বৃষ্টিতে পুরো একদম সেই গো মা, কি করো
হ্যাঁ, ঠাকুর ঘরে ফুল তুলি।
বাবা, পুরো বাড়ি আর বাড়ি নেই, কাদা কাদা হয়ে গেছে পুরো।
না,
পুজো দেবা না?
হ্যাঁ
পুকুরও তো একদম তলিয়ে যাচ্ছে মা আমাদের।
হ্যাঁ।
পুকুর অবস্থা, পুকুর নেই, পুকুরে আবার চুন ফুন দিতে হবে মনে হয়।
আচ্ছা,
হুম, আজ রান্না বান্না কি করবা?
আজকে রান্না কর্ম তো মেঘ বৃষ্টি, তার পুকুর দিয়ে কয়টা মাছ ধর।
তো বাবা তো বাজারেও যায়নি। আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এদিকে দেখো, সব আমাদের সবজি চাষ হচ্ছে এখানে। এই সবজিগুলো বাবা কি করে, এই এখন চাষ করেছে, ওই যখন দরকার পড়ে বাজারে নিয়ে যায়, এখান থেকেই তুলে নিয়ে চলে যায় বাজারে বিক্রি করতে। আমাদের সবজির দোকান আছে বাবা, বাবা যায় মনে করে। এদিকে আবার শশা গাছ আছে, কোথায় দেখলাম যেন। এখানে আবার ঝিঙা হয়েছে, ছোট ছোট ঝিঙে। তো এখন যাবো, মাছ ফাছ ধরবো, বড়শি দিয়ে ধরবো। মাছ ধরার জন্য আজকে ছাদে, রোজ বাবা ঘরে বসে ধরে, নাহলে নিচে বসে ধরে, কিন্তু আজকে আমরা ছাদে বসে মাছ ধরবো। আমরা ছাদে বসে চারদিকে দেখবো আর মাছ ধরবো। আরো নিয়ে এসছো? আর সাথে বড়শি, বড়শির দড়িটা ছোট ছিল, এখন বিশাল বড় দড়ি করে দিয়েছে, মানে অনেক বড়। ছাদে বসে ধরবো। বাহ, হুম, ভালোই মাছ। মাখাও মাখাও মাখাও, আটাটা মাখাও বাবা। ফেলো ফেলো, দেখি কি মাছ ওঠে। আরে ছাদ থেকে ধরা হবে মাছ, তুলতে পারবা? হ্যাঁ, মাঝখান দিকে একটু দাও। মাছ দেখুন বন্ধুরা, মাছ সব তো এইখানে এসে বসে আছে, সব তেলাপিয়া মাছ। দে দে ভুসি দে, ওটা কি ভুসি নাকি?
হ্যাঁ।
দে, যদি মাছ এসে ধরে। মাছ ভাসবে কি, মাছ সব সাইডে রয়েছে, সব দেখা যাচ্ছে সাইডে। ওই মাটি ধুয়ে আসে আর সেখান থেকে খাবার পাচ্ছে, খাচ্ছে। আমাদের দেওয়া খাবার কি খাবে? তো বন্ধুরা, উপরে বসে তো মাছ ধরার অনেক ট্রাই করেছি, করতে করতে বৃষ্টি চলে এসেছে আর নিচে চলে এসেছি, এখন তো কোনো মাছেরই দেখা নেই। বাবা তো বড়শি ফেলে বসে আছে, কখন একটা মাছের খোঁজ দেবে। আর মাছ এই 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 যে সাইডে, সব সাইডে সাইডে চলে এসেছে, মাছ সব ওই সাইডে রয়েছে। ভাই একবার ওদিকে ক্যামেরাটা নিয়ে যাও, দেখো একবার, কোনো মানে মাঝখানে কোনো মাছই নেই। এইখানে বাবা, ওই যে মাছ এখানে, এই যে মাছ আছে, রুই মাছ খাবে না বাবা? হ্যাঁ, মাছ তো বড়শি দিয়ে ধরতে পারলাম না, জালে হবে?
দেখি চেষ্টা করে
এবার যদি এইটাই ফেলায় তাহলে কিন্তু আজকে নিরামিষ খেতে হবে,
কি করা যাবে।
ফুল নিরামিষ। এই সাইড দিয়ে সাইড দিয়ে পেতে দেবা,
আমি দেখাবো অনেক কিভাবে ফেলি।
আস্তে তুলে দেবো। ও মাঝখান দিয়ে পাতবে নাকি? যদি মাছ ওই
না না, সাইড দিয়ে মাছ তখন সাইডে থাকে, মাছ তো সাইডে সব।
না তুলে দিচ্ছি। ও বা মাঝখান দিয়ে পেতে তারা তারা দিলে কেমন হতো?
বল। না না, দেখিস কেন এইতে মাছ বাঁচবে,
এখন মাছ সব মাঝখানে চলে গেছে, ওই ওখানে ভেসেছে, সব মাছ ওইদিকে ভেসেছে।
দেখিস কেন কোথায় যায় মাছ।
না পাতো পাতো তাড়াতাড়ি পেতে নি, মাছ বেঁধে গেছে। হ্যাঁ মাছ বেঁধে গেছে, হ্যাঁ মাছ বেঁধে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বা বাদু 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 বাবা, মাছ এখানে বেঁধেছে। ওই যে ওই যে ওই যে এই এই মাছটা ধরো বাবা, এই একটা মাছ, এই একটা মাছ, এই মাছটা ধরো তো,
দাঁড়া দাঁড়া
ধরো তো, জালে পেঁচাই তুলবা। বেঁধেছে? হ্যাঁ বেঁধে গেছে। এই তো হয়ে যাবে, মাছ যা হয়েছে হয়ে যাবে, ব্যাস। একটা দুটো তিনটে, আর দেখো এদিকে একটাও পেয়েছো কিনা। চলো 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 চলো, ওইদিকে আবার দেখো মা আবার ওদিকে বড়শি ফেলছে।
না হয়ে যাবে।
ও মা বালতি নিয়ে আসো, মাছ নিয়ে এসছি ধরে।
হ্যাঁ আচ্ছা।
আসো আসো, দেখো বড়শি তো পেলাম না। আসো ভাই এদিকে আসো, মাছ কাটতে হবে তো। না মাছগুলো দেখো, পুকুরে ধরা মাছ বন্ধুরা। হ্যাঁ গেলাম জাল নিয়ে, বড়শি নিয়ে তো পাইনি, তো জাল নিয়ে গেলাম, ধরে নিয়ে চলে আসলাম। একদম জ্যান্ত মাছ, ঝোল হবে আজকে। ইয়ে করবা মশলা মশলা হালকা দিয়ে, মানে পেঁয়াজ রসুন দেবা না, যেরকম করো তুমি।
না
সারাও সারাও সারাও। মা শুধু মাছের ঝাল করবা, আর কিছু করবা না?
হ্যাঁ, আর এই কুমড়ো কুমড়ো পাতার এই করবো, বাটা করবো।
বাটা মা পাতা তো তুলতে হয়।
হ্যাঁ, বা দুই ভাই নিয়ে তুল গাই দিয়া।
হুম, বেগুন হয়েছে তো মা, বেগুন দেবা নাকি মাছে?
হ্যাঁ দেয়, আনো তাই গিয়া, আনো গিয়া।
হুম, সেটাই তো, ওইখানে বেগুন হয়েছে দেখতে পাচ্ছি, ছোট্ট ছোট্ট বেগুন। ওই বেগুন তো আমি বুঝ বড় আছে, নিয়ে আসবো কথা।
ছোট না, বেগুন বড় হইয়াছে। হ্যাঁ বড় আছে গেছে, নিয়ে আসো।
তো ইয়ে তেলাপিয়া দিয়ে বেগুন দিয়ে করবা খানে।
আচ্ছা।
এই একখানা পেয়েছি।
আরে গাছের বেগুন বুঝিস না, এই তো দুখানা হয়ে গেছে তো।
দুটো, আর ওখানে একখানা আছে,
চ চ চ, তিনটে তো হয়ে যাবে। আজ তিনটে মাছ তিনটে বেগুন।
তিনটে। আচ্ছা, কোন পাতাগুলো নেব সেটা আমাকে বল।
এই তো এখানে ভালো পাতা আছে রে ভাই।
বড় না ছোটগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম পাতা নে। হুম হুম, এই পাতাটা নে, এই পাতাটা নে, এই পাতাটা, এই যে এই পাতাটা। পাশেরটাও ধর, ওই ওই পাশেরটাও নে। হ্যাঁ দেখি কত পাতা,
হয়ে যাবে না?
আমি জানি না, মাকে গিয়ে জিজ্ঞেস করতে হবে। মাকে গিয়ে জিজ্ঞেস কর।
আমা এই নাও পাতা আর বেগুন।
হ্যাঁ দা,
দুজনে মিলেমিশে কাজ শুরু করে দিয়েছো। মা কি করো পাতা, আর বাবা মাছ কেটে দিচ্ছে।
হ্যাঁ পাতা করি, বাবা মাছ কেটে দিচ্ছে।
হ্যাঁ এরকম দুজন সবাই মিলে কাজ না করলে কাজে কয়। একজন মাছ কাটবে, একজন পাতা দেবে।
মাছ রান্না করব, এই জন্য মশলাগুলো বেটে নেব। এখানে রয়েছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, বাদাম, ধনে, জিরা। মাছটা নুন হলুদ দিয়ে মাখাইয়ে নেব।
তেল গরম হয়ে গেছে, মাছটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, মশলাটা কষাই নেব। ঝোল ফুটে উঠছে, মাছগুলো দিয়ে দেব। বেগুনের জাল লাগবে না বেশি, এই জন্য শেষে দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে লামাই দেব।
পুরো হাতে বাটা গরম মশলা, তাই তো মা?
হ্যাঁ, হাতে বাটা গরম মশলা। রসুন আর লঙ্কা হালকা ভাজা হয়ে গেছে, এখন পাতাগুলো দিয়ে দেব। পাতাগুলো এবার বেটে নিলাম। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি পাতা বাটাটা। পাতা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব।
হুম, বন্ধুরা, অবশেষে রান্না বান্নার পরে চলে আসলো দেখি pata bata, সেই স্বাদ। আর গ্রাম বাংলার সিস্টেমে খাওয়া দাওয়া হচ্ছে তো, মাটির থালায় কাঠের উনুনে রান্না, সেই স্বাদ। আর পাতা pata bata বলে কোনো ইয়ে হয় না। কেমন লাগে তোমার কাছে pata bata?
দারুণ
দারুণ হয়েছে। আবার লাস্টে একটু কালো জিরা দিয়েছে না, আর রসুনের একটা ফ্লেভার আছে, আর মাটির গন্ধ। pata bata দিয়ে তো খেলাম, এবার দিয়েছে মাছের ঝোল। আর ঘরোয়া পদ্ধতিতে একদম করেছে, শিলনোড়ায় বাটলো, লাস্টে যেটা গরম মশলা সেটাও শিলনোড়ায় বেটেছে। হুম, অসাধারণ রান্না। যে মাটির ফ্লেভারটা আসছে তার সাথে ভাতের ফ্লেভার, মাছের ফ্লেভার মিলে একটা অসাধারণ একটা ফ্লেভার আছে। তোমরা একবার এরকমভাবে রান্না করে খেয়েও বাড়িতে বুঝতে পারবে। আর মাটির তো একটা আলাদা গন্ধ থাকেই, তাই না? তোমাদের কেমন লাগে?
দারুণ।
আবার মাটির থালায় কতদিন পর ভাত খাচ্ছ?
হ্যাঁ,
আগে খাই তো মাটির থালায় ভাত।
সে তো অনেক আগে, আমি ছোটবেলায় খেয়েছি।
হুম, তখন তো কলা পাতাও খাওয়া হতো।
হ্যাঁ।
হুম, তো বন্ধুরা আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন রান্না নিয়ে, ততক্ষণের জন্য টাটা।